যেসব সুখী মনের খুশিতে তাকে বলতে ইচ্ছে করে মন্টা তার সুরে দেনী তবু বলতে গিয়ে হাই মনে পড়ে যায় অন্য

বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে যাবে বৃষ্টি ব্যথা হবে আগে ভাবিনি তবু ভাঙা বুকে চাখে কান্না অনুভব प्रेमेर काहिनी। रिम्जी में धाराते चै प्रेम हाराते। रिम्जी में धाराते چै प्रेम हाराते।